আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় একটি বিশেষ হোমিওপ্যাথি ওষুধ ফেল টাউরি। অনেক সময় আমরা যকৃতের লিভার যকৃতের বা লিভারের সমস্যা, বদহজম, গ্যাস্ট্রিক, এমনকি পিত্তপাথরের মতো সমস্যায় ভুগি, কিন্তু ঠিক কোন কোন ওষুধ ব্যবহার করলে এই সমস্যাগুলোর সমাধান হতে পারে তা জানি না। আজ আমি আপনাদের জানাবো ফেল টাউরি কি, এটি কিভাবে কাজ করে, কোন কোন রোগে এটি কার্যকর এবং এর সঠিক ব্যবহার কিভাবে করবেন। তাহলে শুরু করা যাক। ফেল টাউরি হোমিওপ্যাথিতে একটি বিখ্যাত ওষুধ। এর উৎস কি জানেন? এটি মূলত গরুর পিত্ত বা অক্স গল থেকে প্রস্তুত করা হয়। গরুর পিত্ত একটি প্রাকৃতিক উপাদান যা হোমিওপ্যাথিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ওষুধটি শরীরের ভেতরের প্রয়োজন অপ্রয়োজনীয় টক্সিন বা বিষাক্ত পদার্থ দূর করে এবং যকৃতের কার্যক্ষমতা বাড়ায়। লিভার আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর একটি। এটি শরীরের মেটাবলিজম নিয়ন্ত্রণ করে, টক্সিন দূর করে এবং খাবার থেকে শক্তি উৎপাদনে সাহায্য করে। যখন লিভার ঠিকভাবে কাজ করতে পারে না, তখন নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়। হোমিওপ্যাথিক ওষুধগুলো শরীরের নিজস্ব প্রতিরোধ ক্ষমতা জাগিয়ে তোলে এবং সমস্যার মূল কারণ সমাধান করে। ফেল টাউরি ঠিক এমনই একটি ওষুধ। এটি প্রধানত যকৃতের কার্যক্ষমতা বাড়ানোর জন্য ব্যবহৃত হয়। যকৃতের সঠিক পিত্ত উৎপাদনে এটি সাহায্য করে। দ্বিতীয়ত, এটি গ্যাস, বদহজম এবং পিত্তের সমস্যার সমাধান করতে সাহায্য করে। তৃতীয়ত, শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি কমাতেও এটি বিশেষ কার্যকর। পঞ্চমত, লিভারের কারণে সৃষ্ট ত্বকের সমস্যা যেমন চামড়া ফ্যাকাশে বা পিত্ত হলে ফেল টাউরি কিন্তু তা কমায়। এখন চলুন জেনে নেওয়া যাক কোন কোন সমস্যার ক্ষেত্রে ফেল টাউরি উপকারী হতে পারে। প্রথমত, যকৃতের সমস্যা। যদি লিভার ফ্যাটি হয়ে যায় বা সঠিকভাবে কাজ না করে, ফেল টাউরি অত্যন্ত কার্যকর একটি হোমিওপ্যাথিক ওষুধ। দ্বিতীয়ত হচ্ছে পেটের সমস্যা। যদি খাবারের পর পেট ভারী লাগে, গ্যাস জমে বা বদহজম হয়, এই ওষুধ তা দূর করতে সাহায্য করে।
তৃতীয়ত হচ্ছে পিত্তপাথর। পিত্তথলিতে পাথর হলে অনেক সময় বমি বমি ভাব, পেট ব্যথা ইত্যাদি হয়। ফেল টাউরি এক্ষেত্রে একটি বিশেষ উপকার দিতে পারে। ত্বকের সমস্যার ক্ষেত্রে লিভারের সমস্যার কারণে যদি ত্বক ফ্যাকাশে বা হলুদ দেখায়, এই ওষুধ ব্যবহার করা যেতে পারে। পঞ্চমত, জন্ডিস বা পিত্তজনিত জ্বর। যদি শরীরে পিত্তের মাত্রা বেড়ে যায় তাহলে ফেল টাউরি তা নিয়ন্ত্রণে সাহায্য করে। ষষ্ঠত, ওবেসিটি বা স্থূলতা। যারা মেদ বা চর্বি কমাতে চান তাদের ক্ষেত্রেও এটি খুব ভালো একটি হোমিওপ্যাথি ওষুধ। এবার আসি ফেল টাউরি ব্যবহার করার ব্যবহার করার সঠিক পদ্ধতির বিষয়ে। সাধারণত এটি সিক্স এক্স, টুয়েলভ এক্স বা থার্টি এক্স শক্তিতে ব্যবহার হয়। দিনে দু তিনবার চার পাঁচ বার করে চার পাঁচ ফোঁটা করে ব্যবহার করা যেতে পারে। তবে মনে রাখবেন, যে কোনো ওষুধ ব্যবহারের আগে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের বা চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে। খাবারের তিরিশ মিনিট আগে বা পরে এটি খাওয়া যেতে পারে। শিশু এবং গর্ভবতী নারীদের ক্ষেত্রে এটি ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। যদিও ফেল টাউরি একটি নিরাপদ হোমিওপ্যাথি ওষুধ, তবে অতিরিক্ত ব্যবহার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যেমন ডায়রিয়া বা পাতলা পায়খানা, পেটের অস্বস্তি। এছাড়া যদি ওষুধের প্রতি অ্যালার্জি থাকে তবে এটি এড়িয়ে চলুন। চিকিৎসকের পরামর্শ ছাড়া ডোজ একদমই বাড়াবেন না। ফেল টাউরি নিয়ে অনেক রোগীর ইতিবাচক অভিজ্ঞতা রয়েছে। উদাহরণস্বরূপ, এমন অনেক রোগী রয়েছেন যারা লিভার এবং পিত্তের সমস্যায় ভুগছিলেন এবং এই ওষুধটি ব্যবহার করে তারা আশানুরূপ ফল পেয়েছেন। আপনারা যদি এই ওষুধটি ব্যবহার করে উপকার পেয়ে থাকেন ইতিমধ্যে, তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আজকে ভিডিওতে আমরা ফেল টাউরি নিয়ে বিশদ আলোচনা করলাম। এটি একটি চমৎকার হোমিওপ্যাথি ওষুধ, বিশেষ করে লিভার, পেট এবং পিত্তজনিত সমস্যার ক্ষেত্রে। আশা করি এই তথ্য আপনাদের কাজে আসবে। আপনারা যদি হোমিওপ্যাথি নিয়ে এমন আরও বিশেষ জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি যদি উপকারী মনে হয় তবে লাইক করুন এবং শেয়ার করুন। আমাদের আপনা আপনাদের সবার সুস্থতা কামনা করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।